দর্শক, গরম খবর এইমাত্র পাওয়া। দারুণভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানালো ধোনি, ফুলের মালা পরিয়ে বরণ করল চেন্নাই সুপার কিংস। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আর কয়েকটি ম্যাচ বাকি আছে চেন্নাইয়ের। এই সকল ম্যাচের ম্যাচে সবগুলোতেই জিততে হবে, তা না হলে সুপার ফোর থেকে একেবারে ছিটকে যাবে তারা। এখন প্রায় আইপিএল শেষের দিকে, এখানে সুপার ফোরে উঠতে গেলে বেশ সমীকরণ মেলাতে হবে, কারণ এখন বাকি যে সব ম্যাচ আছে সবগুলোতেই জিততে হবে। আর তাই দর্শক, শেষমেশ দলের বোলিং লাইন আপ আরও শক্তিশালী করতে অবশেষে দলে ফেরালো চেন্নাই সুপার কিংস বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। আর তাই প্রাপ্ত সম্মান দিয়ে মুস্তাফিজকে ফুলের মালা দিয়ে বরণ করল ধোনি। তো দর্শক, শেষমেশ আবারও মুস্তাফিজুর রহমান আইপিএলে যোগ দিচ্ছে। এই বিষয়টিকে আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।